সব মিছে কথা, সব মিছে কথা।
এই কুয়েতে শুনেন ভাইরা, আপনারা সামান্য কিছু টাকার জন্য আপনারা বেইমানি করেন না, আমাদের রিটা ভাইকে ছেড়ে অন্য দলে যায় না।
না, আপনার আমার মার্কা আছে কি?
আপনারা ইতিমধ্যে জানেন রিটা ভাইয়ের চরিত্র বদমাশের মতো পবিত্র।
এই লোক
আসিফ ভাই, আসিফ ভাই,
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই।
আসিফ ভাই, আসিফ ভাই।
ইতিমধ্যে আমাদের মাঝে
সাথী বন্ধুগণ, আপনারা একটা মিনিট আমাদের কথা বলতে দেন।
অবশ্য
আমরা এই 31 নম্বর ওয়ার্ডের দুজন, 29 না 31 নম্বর ওয়ার্ডের আমরা কমিশনারে দাঁড়াচ্ছি।
33, 33।
তার প্রতীক হচ্ছে বিড়া মার্কা, আর আমার প্রতীক পেন্টি মার্কা। তাই আপনারা কোন রকম কেউ গ্যাঞ্জাম করবেন না। যাক ভালো লাগে আপনার ভোট দেওয়ার অধিকার আছে।
আছে। আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই।
আমরা ভোটের দিন দাঁত ভাঙা জবাব দেবো, জোর করে নেব। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমার পেন্টি মার্কায় যদি ভোট না আসে এক টাকা ঘরে রাখবো না ইনশাআল্লাহ।
সবাইকে পাশা মারা হবে।
সাথী বন্ধুগণ, সামনে শুক্রবার 45 তারিখ,
45 তারিখ
45 তারিখে সকাল 7টার থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট হবে। আপনাদের মূল্যবান ভোট যাকে ভালো লাগে তাকেই দেবেন।
না, বিকেল 5টা থেকে রাত 15টা পর্যন্ত
আপনার সালাম দেওয়া দরকার। ও যে
তাই আপনাদের বলে দিতে চাই, আপনারা সবাই সুস্থ মানুষ, অসুস্থ কাজ করে এই সমাজকে নষ্ট করবেন না।
খালি ভোট হবে। জয় বাংলা।
কোন মাদক ব্যবসায়ীকে আপনারা ভোট দিবেন না। আমি মাদক মুক্ত চাই। এই কুয়েতকে আমরা মাদক মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আরো বলতে চাই, আর এই যে আমার প্রতিদ্বন্দ্বী দাঁড়াইছে সে একটা দুর্নীতিবাজ। সে মেয়ে লোক দেখে বেড়ায়, সে ফাইলে দেখে মেয়ে লোক দেখে।
অপহরণ করে
আমি বলতে চাই আসিফ, তুমি সাবধান হয়ে যাও, তোমার কিন্তু লাশও খুঁজে পাবে না কেউ। সাথী বন্ধুগণ, আমি আর কোনো কথা বলতে চাইনি।
বারখাটা কি?
আবারও একবার বলে যেতে চাই, আমার প্রতীক পেন্টি মার্কা,
জয় বাংলা।
আর আমার প্রতিদ্বন্দ্বীতে দাঁড়াইছে তার প্রতীক বিড়া মার্কা।
যেন এখন সবার নজর থাকে এবং সবাই নজরকে হেফাজতে রাখেন,
সে বিড়াকে পছন্দ করেছে কেন আমি তাও ভেঙে দিচ্ছি। আজ থেকে 2 দিন আগে ফাইলে গিয়েছিল ঘুরতে, যে দেখে একটা মেয়ে শুধু বিড়া গাইতে ঘুরছে, সেই বিড়া তার পছন্দ হওয়ার পরেই সে প্রতিদ্বন্দ্বী হয়েছে। তাই বলতে চাই, এই সমাজকে গড়তে হলে আমার মতন একটা মানুষকে নিয়ে আসেন।
সকল নজর সকলকে নজরকে হেফাজতে রাখবেন।
আমার একটু বক্তব্য আছে।
তাকাবেন না।
আমার একটু বক্তব্য আছে, আমি একটা কথা বলতে চাই।
বলুন বলুন বলুন। অবশ্যই অবশ্যই।
এই লোকটা মাদক ব্যবসা করে,
ঠিক।
তার মার্কা প্যান্টি।
এই দেখেন আমার পেন্টি মার্কা, আপনি দেখেন প্রতীক, দেখেন পেন্টি প্রতীক, এই দেখেন পেন্টি প্রতীক।
দাঁড়ান, তার ভোটটা হবে Original guarantee.
এই আচ্ছা আপনি
গ্লাস নাকি চোখের গ্লাস না?
চশমা চশমা চশমা।
দেখো পেন্টি
আমার যারা ভোটার, আমি চাই তারা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আগামীতে আমরা জয়লাভ করে প্রতিদ্বন্দ্বীকে দেখিয়ে দিতে চাই আমরাই সত্যি, আমরাই সেরা।
এই যে বিড়াল লোক বিড়াল বানাইছে।
আবার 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 পংশটা বইয়া দিছে, পংশটা দেন, আর পংশটা দেন।
বিড়াল বিড়াল লোক
আমরা লোকই খোলাবে,
আমি আমাকে
এই দেখো, পেন্টি মার্কার লোক বিড়া মার্কাকে অপহরণ করার চেষ্টা করছে।
জোর করে লাগাচ্ছে, জোর করে লাগানোর চেষ্টা করছে।
আপনারা কেউ বিড়া মার্কায় ভোট দেবেন।
ভাই নাইটা বসেন, নাইটা নাইটা হালকা নাইটা বসে দিন।
এই যে বিড়াল লোক,
আর করা মার গেল।
আচ্ছা ঘুরেন ঘুরেন আর লেহেঙ্গা ঘুরেন।
আর না।
45 তারিখে আমরা সকাল সকাল বাড়ি থেকে ভোট দেওয়ার জন্য মন মানসিকতা নিয়ে চলে আসবো।
হ্যাঁ
আর আমাদের প্রতীক পেন্টি মার্কা, বিড়া মার্কাকে দাঁড়িয়ে দেবো আমরা দাঁত ভাঙা জবাব দিয়ে,
ইনশাআল্লাহ।
এই
একটা ভোটও পাবে না ইনশাল্লাহ।
কই তোমাকে ওকে রুমে যে ঠেপ দেওয়া হবে।
এই
আছে।
না Video করবো আমি, ভিডিও করবো আমি, আইবেন সবাই।
Follow me.
ভিডিও করো।
তাকুনিয়া, এই কোন গেল, এই কোন গেল তাকুনিয়া।
এই।